স্কুল গ্যাং, স্কুল গ্যাং ফিরে এসেছে, স্কুল গ্যাং, স্কুল গ্যাং ফিরে এসেছে।
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন স্কুল গ্যাং নাটক সিজন 3 শুটিং শুরু হয়ে গেছে, তাও আবার গতকালকে থেকেই। এই নাটকের শুটিং শুরু হলেও শুটিংয়ে দেখা যায়নি সাকিব সিদ্দিককে এবং আরোহী মিমকে, তার সাথে রাফসানকে। কিন্তু কেন, মূলত সেই বিষয় নিয়ে আজকের ভিডিও আমাদের মেক করা। চলুন জেনে আসি কে কে থাকছে এই নাটকে এবং কেন বাদ দেওয়া হয়েছে আরোহী, সাকিব এবং রাফসানকে। দর্শক, আপনারা জানেন স্কুল গ্যাং নাটক প্রথমবারের মতো নয়, বরং তৃতীয়বারের মতো ধামাকা নিয়ে আসতে চলেছে প্রাঙ্গিং এন্টারটেনমেন্ট চ্যানেলের ডিরেক্টর মোহাম্মদ আর্থিক সজীব। বেশ কিছুদিন আগে ঘোষণা দিয়েছিলেন যেহেতু সিজন 1 এবং সিজন 2 ভালোই চলেছিল, তাই আমরা সিজন 3 আনতে চলেছি এবং সেটা দেরিতে হলেও খুব ভালো একটি পারফরমেন্স নিয়ে আসতে চলেছে এই নাটক। আপনার স্ক্রিনে দেখেছেন শুটিং ভিডিও, সবাই এখানে অ্যাক্টিভ থাকলেও আরোহী, সাকিব সিদ্দিক নেই। তারা না থাকার পেছনে অনেক কারণ রয়েছে, সেটা আপনারা হয়তোবা জানেন। তবে রাফসান থাকার কথা ছিল এই নাটকে, কিন্তু এই শুটিং ভিডিওতে কেন তাকে দেখা যাচ্ছে না, এরকম প্রশ্ন হাজারো দর্শকদের মধ্যে থাকতে পারে। তাই আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, স্কুল গ্যাং যেমন নাটক, যেহেতু এটা একটি ধারাবাহিক নাটক, একের পর এক আসতে থাকবে, তাই প্রথম এপিসোড অর্থাৎ প্রথম পর্বতে না দেখা গেলেও পরবর্তীতে দেখা যেতে পারে তাকে। আরেকটি কথা কিন্তু স্পষ্টভাবে বলতে হয়, এবারের নাটকটি হাজারো ভক্তর হৃদয় ছুঁয়ে যাবে। তাই কবে আপলোড করা হবে এই নাটক এবং কখন আপলোড দেওয়া হবে এ বিষয়ে সকল প্রকার আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।